আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে কারণে গাজর খাবেন। শীতকালে সবজি হলেও এখন সারা বছরই পাওয়া যায় গাজর। এটি একটি পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অন্যান্য উপাদান রয়েছে। এখন আপনাদের জানাবো গাজরের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। গাজরের পুষ্টি ও উপকারিতা। গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। ভিটামিন এ ত্বকের কোষের বৃদ্ধি এবং পুনর্জন্মে সাহায্য করে। এটি ত্বকের বলিরেখা, ব্রণ, দাগছোপ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও সুন্দর রাখতে বিশেষ ভূমিকা রাখে। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে। বিটা ক্যারোটিন শরীরের ভিটামিন এ তে রূপান্তরিত হয়। গাজর চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, রাতের অন্ধত্ব প্রতিরোধ করে এবং ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। শীতে ত্বক শুষ্ক হয়ে যায় দ্রুত। গাজর খেলে ত্বকে পটাশিয়ামের অভাব দূর করে এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখে। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। চুল পড়া রোধে গাজরে থাকা ভিটামিন ও মিনারেল কার্যকর। গাজর চুল পড়া কমায়, চুলকে শক্ত ও মজবুত করে। গাজরের থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। গাজর দাঁতের সুরক্ষা দেয়। দাঁত পরিষ্কারক হিসেবেও যেমন কাজ করে, তেমনি দাঁতের গোড়ায় ক্যালকুলাস জমতেও বাধা দেয়। অন্তঃসত্ত্বা মা ও শিশুর জন্য গাজর খুব ভালো কাজ করে, ভালো সবজি। গাজরের রসে শিশুর জন্ডিস হওয়ার আশঙ্কা কমে যায়। যারা দীর্ঘদিন পেটের সমস্যা ভুগছেন, এবার গাজরের সমাধান খুঁজতে পারেন। এটি কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি বিভিন্ন ধরনের হজম শক্তি বৃদ্ধি করে এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, পেটের পীড়া কমাতে সাহায্য করে। গাজর খেলে পেট ভরবে ঠিকই, আবার বেশি ক্যালোরিও যোগ হবে না শরীরে। তাই ওজন কমাতে বেশি বেশি গাজর খেতে পারেন। গাজরে থাকা ফাইবার এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন এ লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি লিভার থেকে টক্সিন দূর করে এবং লিভারকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। নিয়মিত গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। গাজরে ফ্যালকেরিনল এবং ফ্যালকেরিনাডায়ল নামক রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরের অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে শক্তিশালী করে। গাজর খাওয়ার কিছু টিপস। গাজর ভালোভাবে ধুয়ে খাওয়া উচিত। কাঁচা খাওয়ার সময় খোসা ছড়িয়ে নেওয়া উচিত। গাজর বেশিক্ষণ রান্না করা উচিত নয়। গাজর দিয়ে তৈরি খাবার ঠান্ডা হয়ে গেলে খাওয়া উচিত। সতর্কতা, গাজর অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, এতে শরীরে ভিটামিন এ এর মাত্রা বেড়ে যেতে পারে। গাজর খেয়ে সূর্যের আলোতে গেলে ত্বক হলুদ হয়ে যেতে পারে, এটি সাময়িক সমস্যা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে গাজরের উপকারিতা, পুষ্টিগুণ। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।